আঙ্কেল তাকান।
গঞ্জ থেকে ঘুরতে ঘুরতে আসছে, শহরে আসছে প্রথম।
আঙ্কেল তাকাইতে কইতেছে। আপনার
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে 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 এদিকে।
আরে আলো সখী, আলো সখী গল্প করে।
এটা আরেক দরকার মানুষ পাল্লা মিলে দেবো আবার।
অমি আয় এখানে আমার কাছে। অমি এসে পড়ো।
আমরা বাঙালি কালচারে নরমাল। দেখছো,
আসেন আপনি একটু। আসেন না, আসেন। আসেন না, আসেন।
আপনি এটা সুইচটা শেষ করেন আগে।
আরে আলো সখী, আলো সখী গল্প করে।
আচ্ছা অহি, তুমি কেমন আছো? তুমি ভালো আছো?
এই যে সাইকেল কোথায় দিয়ে যাবে এখন বুঝো মজা। না না, ওকে যেতে দাও।
এই মোবাইল ধরেন।
কি আমরা দেখে গেলাম গা।
ওই সাইডে ছবি ভালো আসবে, এইদিকে ভালো আসবে।
তুই দূরে গেছিস গা? কই থেকে আইছ তুই? পুরপুরি
আমি একটা
ক্যামেরা চলে
না না, লাইটে ভালো। তাই লাইটে তো ইয়ে হয়ে থাকে, মানে ছবি মুভ করবে।
আমি তো লাইনে হচ্ছে কি এই তো আগে লাগে তোর
আমি আগে যাইনি।
আল্লাহ।
এই নানি তো
গায়ে লাগবে না।
কারণ এই নানি।
এই
আমি দেশে যাব।
টাকাটা নষ্ট করতে হচ্ছে না, আমরা আরেক দিকে যাই। অনেক অনেক যায়।
কি করো তোমরা ঈদে?
আমরা আমরা ঈদে আমাদের বাংলাদেশের থেকেও মজা বেশি হয়। কেন জানো? কারণ আমরা হচ্ছে হলো সবার বাসায় যাই। বাংলাদেশে মনে হয় একটা সার্টেন এজ পর্যন্ত ছোট যখন থাকে তখন মানুষ মনে হয় অনেকজনের বাসায় যায়, কিন্তু আমরা কিন্তু সবাই বড় হয়ে গেছি, তাও কিন্তু সবার বাসা যাওয়া হয়। চাচা চাচি আমাদেরকে সালামি দেয়, এন্ড then আমাদের বাসায় অনেক মানুষ আসে, খাওয়া দাওয়া নর্মালি যা ঈদের দিন করা হয় তা করি।
বাট এখানেই তো সব আমাদের অ্যাকচুয়ালি, এখানেই সব, এখানেই সবাই, ওইটাই আনন্দ।
মানে ওদের মধ্যে একটা সেতু বন্ধন সৃষ্টি হয়েছে, এটাই আমাদের সফলতা।
নতুন প্রজন্মের ঈদটা আমরাও চাই ওরা শিখুক আমাদের কাছ থেকে, আমাদের যারা আমরা বাঙালি আছি, বাঙালি কালচার এবং আমাদের ধর্মীয় সব ব্যাপারগুলো যেন আমরা তাদের জানাতে পারি, এটাই আমাদের কাম্য।
এক মাস সিয়াম সাধনার পরে রোজা শেষে সবাই একত্রিত হওয়ার জন্য ঈদ পুনর্মিলনী, তো এইটা সবার সাথে দেখা হলো একত্রে, একটা আনন্দ উপভোগ করলাম। যারা ভাই বন্ধুরা যারা আছে সবাই মিলে এক জায়গায়। এই
আমরা বিধর্মী হলো আমাদের এটাই হচ্ছে আমাদের সংস্কৃতি। আমরা সবাই কেউ ঈদে আসবে, আমাদের পুজোতে যাবে, এখানে ভালো লাগছে, সবাই ফ্যামিলি নিয়ে আসছি, খুব ভালো লাগছে, সবার সাথে আনন্দ ভাগাভাগি করলাম, ভালো লাগলো।
প্রতি বছর এভাবে আমরা হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে সুন্দর করে একটা ঈদ কিংবা আমাদের পূজা সবাই সবাই আমরা একসাথে উদযাপন করি, এটাই আমার মানে চাওয়া।
আমাদের এখানে নতুন প্রজন্মের অনেকে আসছে যারা নাকি আসতেও অনেক ইচ্ছুক যে আমরা গেলে ওই ফ্রেন্ডকে দেখতে পাবো, ওই ফ্রেন্ডকে দেখতে পারবো। এই আয়োজনের জন্য, এই জন্যে আমরা এই সব আয়োজনগুলি করে থাকি। আসলেও
দেশের ঈদ আর এখানের ঈদের সাথে কিন্তু কোনোই মিল নেই আমার কাছে মনে হয়। কারণ দেশে হচ্ছে ঘুম থেকে উঠে মা টেবিলে সেমাই পায়েস সেটা সেটা রান্না করে রাখতো, হ্যাঁ, আমরা নিজেদের পছন্দ মতো খেতাম, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতাম। আর এখন কিন্তু ওই যে মা যে জিনিসটা ছোটবেলায় করেছে, মায়ের কাজটা এখন আমাদের করতে হচ্ছে। তো দুটা পুরোপুরি আলাদা। এখন আর ওই যে আমার মনে হয় যে আমাদের ঈদটা আর ওই রকম না ছোটবেলার মতো, এখন আবার অন্যরকম সুন্দর, কারণ এখন অনেক রেসপন্সিবিলিটি প্লাস হয়েছে।
প্রবাসে যে কোনো উপলক্ষে মিলন মেলাটা হওয়াটাই একটা আনন্দের বিষয়, কারণ আমরা সবাই একটা কর্মব্যস্ততার মধ্যে থাকি। আমরা এখানে আত্মীয় স্বজন বলতে তো সবাই আমরা আত্মীয়, এই বিভিন্ন উপলক্ষে একত্রিত হওয়াটাই একটা আনন্দের বিষয়। তার মধ্যে আবার একটা ঈদ আমাদের একটা বড় একটা উৎসব। এই ঈদ উৎসবকে উপলক্ষ করে যে আমরা যে সবাই একত্রিত হয়েছি, এটা একটা আনন্দের বিষয়। আমাদের একটা বাচ্চারাও একত্রিত হলো, বাচ্চারাও জানলো আমরা যে এই সংস্কৃতিটা, আমাদের যে দেশের যে সংস্কৃতিটা, ওটা সম্পর্কে জানলো তারা।
এখানে একটা লেখা দেখলাম ঈদ পূর্ণমিলন ও বন্ধু মিলন মেলা, এই কথাটা প্রথম দেখলাম, ভালো লাগলো সত্যি। বন্ধু মিলন মেলায় ঈদ মুবারক।
বেদনার বর্ণবিহীন এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন, একদিন স্বপ্নের দিন, বেদনার বর্ণবিহীন। পুরে কলি যায় অঙ্গার, হয়তো কল্যাণ পীড়িতের নেশায় কুলমারা গেছে। I go কল্যাণ পীড়িতের নেশায় কুলমারা গেছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।